বাবা, কি সুন্দর ড্রয়িং করেছো! এটা কি ড্রয়িং করেছো?
রেইনবো।
এটাকে রেনবো বলে? তা আর কি কি এঁকেছো দেখাও তো দেখি একটু।
হ্যাঁ।
আর কি এঁকেছো? তোমার এটা ড্রয়িং খাতা? তুমি কি ড্রয়িং শেখো?
হ্যাঁ, দেখ।
হুম। কে শিখিয়ে দিয়েছে?
এই দেখ,
ওটা কে এঁকেছে? ওটা কি দেখি তো ওটা? ওই মানুষটা, এটা কিসের মানুষ? ওটা কি এটা?
এটা রোবট।
রোবট? ওরে বাবা!
আর এটা এগুলো ট্রায়াঙ্গেল, স্কোয়ার,
আর এগুলো কি? আচ্ছা আচ্ছা, আর কি এঁকেছো? বাবা, এটা কে এঁকেছে? মিষ্টি, এটা তুমি এটা তুমি এখনই?
এটা আমার দাদা।
হ্যাঁ, মোটরসাইকেল।
আর এটা কুলফি।
কুলফি তো ছাতার মতো হয়ে গেছে দেখতে।
আর এটা কুলফি।
এ কুলফির ওরকম নিচে ডান্টি থাকে, বেঁকানো ডান্টি, তার উপর ছাতা দেখতে লাগছে।
হ্যাঁ। আর এটা কাকে দিনে রেখেছিলাম?
এটা কে এঁকেছে এগুলো? তাহলে শেপটা তো বেশ ভালোই হয়েছে। যাই হোক, একটা তো হয়েছে, লাভ শেপ ভালোই হয়েছে দেখতে।
আরে এটা আমি ছোটবেলায় করেছিলাম।
হুম। আর কিছু এখনই?
আর এটা এঁকেছি, আমাকে তো ঘর নিয়ে পড়ে আছি।
ঘর নিয়ে পড়ে আছো? বলে বাবালে। আচ্ছা ঠিক আছে, নেক্সট ইয়ারে তোমাকে ড্রয়িং স্কুলে ভর্তি করে দেবো।
এই দেখো, এটা
এই ফুল পাখি এগুলো কে এঁকেছে? এই যে পাখিটা।
পাখিটা বাবা বাবা অর্ডার দিয়ে দিয়েছিল, আমি এঁকেছিলাম আমি।
বাহ, আর পতাকাটা? বাহ, ভেরি গুড, খুব সুন্দর হয়েছে। বাহ, খুব ভালো হয়েছে।
আরে দেখো, দাঁড়া দাঁড়া, আরেকটা জিনিস আছে। এই দেখো বাংলাদেশের পতাকা।
কি জিনিস আছে? ওলে বাবালে, তুমি ইন্ডিয়া থেকে বাংলাদেশে পতাকা আঁকছো?
এটা ইন্ডিয়ার মতন কি জানা।
হ্যাঁ, ওলে বাবালে।
আরে দেখো ঘর, আর এদিক এটা কি আমি জানি না, কালারফুল রেইনবো জনগণ, এটা এটা বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা। আহ, ওরে বাবালে,
সব পতাকা নিয়ে আর ঘর নিয়ে পড়ে আছি। আরে
পতাকার ঘর নিয়ে পড়ে আছো। তো বাংলাদেশের পতাকাটা যে অমন, তুমি কি করে জানলে? কোথায় দেখেছো তুমি? বলো, কোথায় দেখেছো?
কোথাও না,
তা কি করে পারলে তুমি বাংলাদেশের পতাকাটা?
দেখেছি ফোনে।
ও, ফোনে দেখেছো, আচ্ছা।
এই দেখো, এগুলো ঘর, এটা একটা আইসক্রিম।
ও, বাহ।
আর এটা এটা একটা ইন্ডিয়া, এটা এটা একটা ইন্ডিয়া।
হ্যাঁ, আমাদের পতাকার কালার টালারগুলো বেশ ভালোই হয়েছে। যাই হোক, নিজের দেশেরটা পারলেই হলো।
আর আরে দেখো লুদো লুদো ললিপপ। আর এটা আমার নাম্বার দিয়েছিল আগের দিন বাবা, ভালো হয়েছিল বলে।
ও, ঠিক আছে।
আর দেখো এটা হাফ হাফ করেছিলাম বলে তো, বলো তো রঙগুলো শেষ হয়ে যাচ্ছিল তাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর এগুলো রেখেছি।
আচ্ছা ঠিক আছে, আর নেই, আর নেই, শেষ হয়ে ওটা তো দেখলাম, এটা তো দেখলাম, আর নেই।
আর দাঁড়া দেখাই এগুলো।
ঠিক আছে, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
দাঁড়া দাঁড়া, আরেকটা জিনিস দেখাবো।
আর একটা কি জিনিস দেখাবে?
এই দেখো, এগুলো সময় বুঝতে পারবে না, এগুলো বড় এটা হচ্ছে,
ও, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ বাহ।
এগুলো দেখাতেই ভুলে যাই আমি।
হ্যাঁ, ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
এটা কালকে অনেক কিছু।
তাই? ঠিক আছে।